নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে কিছু আমার নিজের কথা শেয়ার করার জন্য আজকে এই ভিডিওটা বানালাম। আমি যখন ইউটিউবে আসি, অনেক অনেক স্বপ্ন নিয়ে, অনেক আশা নিয়ে আমি ইউটিউবে এসছি। আর এখনও চেষ্টা করছি, চেষ্টা চালিয়ে যাচ্ছি। জানি না কবে সাকসেসফুল হব, কবে কী করতে পারবো জানি না, তবে চেষ্টা করছি। আমি কি বলবো আমার কথা, আমি যখন ইউটিউব শুরু করি তার কিছুদিন পর না, বলে না অভাগী যেখানে যায় সাগর শুকায়া যায়, ইউটিউবটা শুরু করার কিছুদিন পরেই আমার এমন শরীর খারাপ হয় যে এই শরীর খারাপে আমি বিছানা থেকেও মানে বিছানা থেকে ওঠার কোনো পরিস্থিতি ছিল না আমার। আমি একদম মানে বিছানায় পড়ে গেছিলাম যাকে বলে, মানে উঠে যে আমি কিছু করবো আমার সেই ক্ষমতা ছিল না। তা তারপরে আমি কিছুদিন আমার ইউটিউব এরকম আমি করতে কোনো ভিডিও দিতে পারতাম না, কেন আমার সেই ক্ষমতাই ছিল না। আমার রক্তে প্রচুর ইনফেকশান হয়ে গেছিলো। তারপরে এই দেখো এখন অনেকটা ইয়ে হয়েছে, এই দেখো এখান থেকে এতটা কাটা, এই দেখো এখান থেকে এতটা কাটা, হ্যাঁ, এই গলার এইটা আমার পুরো ফুসফুসে অ্যাটাক করে। এখানে একটা গ্ল্যান্ডের মতো হতো, গ্ল্যান্ড যেমন ঠান্ডাতে লোকের গ্ল্যান্ড ফোলে না, ওরকম হতো। তা আমি হোমিওপ্যাথি ওষুধ, একটা হোমিওপ্যাথি ডাক্তার আমাদের এখানে আছে, তাকেই আমি দেখাতাম। দেখিয়ে দেখিয়ে সে বলতো কি কমে যাবে কমে যাবে, কখনো ছোটো হতো কখনো বড় হতো। তারপরে এটা একটা গোলের মতো হলো, তখন উনি ফাটিয়ে দিল, এটাকে ফাটিয়ে দিলাম, আমরা যে ফাটিয়ে দিয়ে কমে যাবে। দেখবো আমার প্রথম প্রথম যে ভিডিওগুলো আছে সেখানে দেখবে এরকম একটা কাপড়ের মতো দেওয়া রয়েছে আমার। এখান দিয়ে পুঁজ বেরোতো, মানে ইয়ে বেরোতো, পুঁজ বেরোতো, এরকম হতো। এখান থেকে এইটা একদম আমার, এটা এখান থেকে মানে এখান থেকে হয়ে এখান থেকে বেরোতো এখানে। তারপর এটা আমার পুরো ডাইরেক্ট ফুসফুসে আমার অ্যাটাক করে। যখন আমার ফুসফুসে অ্যাটাক করে তখন আমার ভীষণ অবস্থা খারাপ হয়ে গেছিলো। আমি শ্বাস নিতে পারতাম না, কথা বলতে পারতাম না, খেতে পারতাম না, মানে ভীষণ ভীষণ খারাপ অবস্থা গেছে আমার তখন। আর যখন এটা মানে ইয়ে অপারেশনটা হয় তখন আমি আমার খাবার দাবার মানে লিকুইড খাবার, কোনো রকমভাবে লিকুইড খাবার খেতে আমার সারাদিন স্যালাইন, তারপরে আরও অনেক অনেক ইঞ্জেকশান সেগুলো দিয়ে আমাকে রাখা হতো। তা সেই সময় আমি কোনো ভিডিও কিচ্ছু দিতে পারতাম না, আর আমার সেই পরিস্থিতিই নেই। আর আমি যে তোমাদেরকে বলবো সেই পরিস্থিতিও আমার নেই, ছিল না। তা যাই হোক, আমি ভীষণ ভীষণ কষ্ট করে ভিডিও করছি এবং চেষ্টা করছি আরও ভালো করার। তোমরা আমাকে আশীর্বাদ করো আমি যেন সাকসেসফুল হতে পারি। তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে আমি এতদূর এগিয়েছি। তোমরা আমাকে আশীর্বাদ করো আমি যেন সাকসেসফুল হতে পারি এবং আমি জীবনে কিছু করতে পারি।